টান টান উত্তেজনা, দুর্দান্ত দুঃসাহসিক আন্তর্জাতিক গেম অফ ডেঞ্জার মৃত্যু।
চারদিক কাঠ দিয়ে ঘিরে মাটির উপর বানানো হয়েছে মৃত্যুকূপ। কূপটি তৈরিতে লোহার অ্যাঙ্গেল, খুঁটি, বাঁশ, নাটবল্টু সহ আনুষঙ্গিক আরও অনেক কিছুই ব্যবহার রয়েছে। বড় বড় জায়গা নিয়ে বানানো এই মৃত্যুকূপে প্রাইভেট কার ও মোটরসাইকেল দিয়ে খেলা দেখান SM Rashed. খেলাটি যখন চলে তখন দর্শককে তার দম বন্ধ করে দেখতে হয়। একটা পুরনো মোটরসাইকেল, অবস্থা যাচ্ছে তাই, যন্ত্রাংশেও মরীচিকা ধরেছে, দেখে মনে হবে চলাচলের অনুপযোগী। তাতে কি, রাশেদের ছোঁয়া পেলেই যেন মোটরসাইকেলটি প্রাণ ফিরে পায়, ছুটতে থাকে দুরন্ত গতিতে। তাও আবার যে সে পথ দিয়ে নয়, ভয়ঙ্কর এক পথ পাড়ি দিতে হয়। রাশেদ অত্যন্ত দক্ষভাবে ক্ষিপ্রতার সঙ্গে পুরো 10 মিনিট মৃত্যুকূপে গাড়ির ঘূর্ণি ছোটান। ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের তীরে তাঁত ও বস্ত্র মেলায় এই খেলার আয়োজন করা হয়েছে। মেলার মাঠে দেখা যায় মৃত্যুকূপের মাঝখানে দুটি রং চটা মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার। 10 মিনিটের এই খেলা দেখতে 40 টাকার টিকিট কাটতে হয়। এরপর দর্শকরা কাঠের সিঁড়ি বেয়ে মৃত্যুকূপের উপরে চারপাশে কাঠের তৈরি ছাদের মতো অংশে দাঁড়িয়ে যান। সময় হওয়া মাত্রই চালক রাশেদ প্রথমে মোটরসাইকেল উঠে পড়েন। মাইকে ঘোষণা দেওয়া মাত্রই মোটরসাইকেল চালু করে সেই মৃত্যুকূপের চারপাশে ঘুরতে থাকেন। কখনো কখনো এক হাত ছেড়ে, কখনো বা দু হাত ছেড়ে নানা কষ্ট দেখাতে থাকেন। ফটফট শব্দ তুলে মোটরসাইকেল ঘূর্ণি খেতে থাকে তীব্র গতিতে।
এখন দেখতে পাবেন মোটর প্রাইভেট কার খেলা। এখানে যা দেখবেন নিচ থেকে সরাসরি বাস থেকে দেখতে পারবেন। এখানে যা দেখবেন নিচ থেকে সরাসরি বাস থেকে।
কিছুক্ষণ মোটরসাইকেল চালানোর পর এবার শুরু হয় প্রাইভেট কারের ঘূর্ণি। একইভাবে মৃত্যুকূপ দাপিয়ে বেড়ান রাশেদ। তার বেপরোয়া গাড়ি চালানোটাই দর্শকদের আনন্দ খোরাক। খুবই ঝুঁকিপূর্ণ একটি খেলা। পুরো বিষয়টি দক্ষতা ও ক্ষিপ্রতার উপর নির্ভর করে। আর এভাবেই দীর্ঘ প্রায় 18 বছর ধরে মৃত্যুকূপ খেলা দেখে আসছেন নীলফামারীর সৈয়দপুর উপজেলার এই তরুণ।
রাশেদ, আমার বাড়ি নীলফামারী জেলা সৈয়দপুর থানা এলাকায়। আমি ময়মনসিংহে বাণিজ্য মেলায় আসছি মূলত মোটরসাইকেল এবং প্রাইভেট কার খেলা প্রদর্শনী দেখানোর জন্য। এই পেশা মূলত আমাদের তিন পুরুষের পেশা। আমার দাদা সর্বপ্রথম 1962 সালে বাংলাদেশি হয়ে মোটরসাইকেল খেলা প্রদর্শনী করেছিলেন। তারপরে আমার বাবা, তারপরে আমরা তিন ভাই এই পেশায় আছি। মূলত আমাদের থার্ড জেনারেশন রানিং এই পেশায়।
আমার পেশা জীবন 2003 থেকে আজ পর্যন্ত প্রায় 16 বছর। এর মধ্যে আমি ময়মনসিংহ 2003 সাল থেকে শুরু করে এ পর্যন্ত প্রায় 12 থেকে 13 বার অংশগ্রহণ করেছি। ময়মনসিংহের মানুষ মূলত বাণিজ্য মেলাটাকে একটা ঐতিহ্যে তাদের সংস্কৃতিতে রূপান্তরিত করে ফেলেছে। আর খুবই আগ্রহ, বিশেষ করে আমাদের এই মৃত্যু মোটরসাইকেল প্রাইভেট কার খেলার উপরে যথেষ্ট ইন্টারেস্ট দর্শনার্থীরা, তারা খুবই আনন্দ উপভোগ করেন। যদি এ পেশা রিক্সেবল আমাদের জন্য, দর্শনার্থীদের জন্য না, মূলত যারা খেলাটা দেখান তাদের জন্য। তারপরেও আমি কন্টিনিউ 16 বছর থেকে চালাই আছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আর ছোটোখাটো দুর্ঘটনা প্রথম শিখতে যাই হয়েছে, এরপর বড় রকম কোনো দুর্ঘটনা এখনো সম্মুখীন হয়নি, আলহামদুলিল্লাহ ভালো আছি।